এখানে গুন্না মাছ দেখছি, তারপর বাইং মাছ, ট্যাংরা, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ।
সাহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে তো আইলাম, অনেকদিন পরে আইলাম না?
জি হ্যাঁ, অনেকদিন পরে আইছেন।
তা আমরা কোন দিকে যাবো?
আমরা এখন যাবো বাঞ্ছারামপুর থানা,
বাঞ্ছারামপুর থানার মায়রামপুর গোপে না?
মারামপুর। হ্যাঁ হ্যাঁ, মারামপুর।
চলেন আল্লাহর নামে চলেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই দয়াকান্দা গ্রাম এই সিজনে প্রথম আসলাম সেই সাহেব আলী ভাইয়ের সাথে। ট্রলার স্টার্ট দিচ্ছে, তো আমরা যাত্রা শুরু করলাম ফিশিং দেখার জন্য। অসাধারণ মেঘনার দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। মাত্র সকাল এখন 7টা বাজেনি, 6:30 বাজে প্রিয় দর্শক। তো আমাদের যাত্রা শুরু হলো ট্রলার যোগে। প্রিয় দর্শক, এখানে জেলে নৌকা দেখছেন, জেলেদের কর্মতৎপরতা শুরু হয়ে গেছে মাছ ধরার জন্য। এটি আসলে আমাদের মেঘনা নদীর জীবন। এখানে আমাদের আরেকজন ভাই আছে, উনি একটা পার্শ্ববর্তী চরে যাবেন। দেখছেন সারি সারি সব বাঁশ গাঁথা আছে, এগুলো স্রোতের জন্য, এগুলো মাছ ধরার জন্য করা হয়। তো আমাদের ট্রলার ছুটে চলছে। ট্রলারে প্রিয় দর্শক বাঙ্গি দেখছেন, এখানে যে বাই উঠছে একটা পাশের চরে নামবেন এই বাঙ্গি নিয়ে, সেখানে উনি ফেরি করবেন এই বাঙ্গি। প্রিয় দর্শক, অসাধারণ লাগছে অনেকদিন পর মেঘনাতে।
কাকা ভালোই নি? হ্যাঁ ভালো আছি। এখানে জেলেরা সারা রাত্র মাছ ধরছে, এই মুহূর্তে জাল পরিষ্কার করছে। এটা সাধারণত ডেলি কাজ করার পর জালটা পরিষ্কার করে রেখে নেয়। এখানে দেখছেন জাল পরিষ্কার করছে। এটা কেউ ভালো আছেন? অনেকদিন পর দেখা পরিচিত জন, যাদের সাথে আগে কাজ করেছি মেঘনা নদীর মধ্যে। আসলে এই এলাকাটায় আসলে মনটা অন্যরকম হয়ে যায়। সেই প্রশস্ত নদী, বিশাল নদী, মনটাও বিশাল হয়ে যায় প্রিয় দর্শক। তো আমরা যাত্রা শুরু করছি, ফিশিং দেখাবো আপনাদেরকে সাহেব আলীর নৌকায়। বিশেষ করে সাহেব আলী নদী থেকে মাছ কিনে থাকে এবং সেগুলো নানান জায়গায় বিক্রি করে তার জীবিকা নির্বাহ করে। ব্যতিব্যস্ত মেঘনায় কিভাবে ট্রলার চড়ছে দেখতে পাচ্ছেন। যাত্রা শুরু হলো আমাদের। প্রচণ্ড, এমনি মেঘনা শান্ত, কিন্তু ট্রলারের একটা ঢেউ আছে যেটা আমাকে ঠিক নাড়াচ্ছে।
সাহেব আলী ভাইয়ের ইঞ্জিন কি পাল্টিয়েছে, নৌকাটাও পাল্টিয়েছে। আগে নৌকায় প্রচুর পানি উঠত, এখন সেটা উঠে না। আমি দেখাবো সাহেব আলী ভাই কি করে দূর দূরান্ত যে মেঘনা নদী থেকে জেলেদের থেকে মাছ কিনে থাকে। দেখাবো কোন পদ্ধতিতে মাছ কিনে, কি মাছ কিনে, কি ধরনের দাম দেয়, বিভিন্ন ধরনের বিষয়গুলো। প্রিয় দর্শক, আপনারা আমার সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমাদের নৌকা ছুটে চলছে বাঞ্ছারামপুর উপজেলার মায়রামপুর এলাকায়। সেটা একটা চর বিস্তৃত এলাকা। সেখানে মেঘনা নদীর পানির গভীরতা কম, যার ফলে সেখানে প্রচুর ছোট মাছ পাওয়া যায়। প্রিয় দর্শক, পাশের একটি চরে নৌকাটা এখন বিড়ছে। এটা কালাপাড়িয়ার চর। এটা এখান থেকে যে বাঙ্গিগুলো আছে, এখানে এক যে বাই আছেন, সেখানে উনি নামবেন। কি বাঙ্গি নিয়েছেন না?
না, কেসকি মাছ।
ও কেসকি মাছ এখানে বিক্রি করবেন না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, একটু কি দেখানো যাবে সামান্য?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, উনি কেসকি মাছ নিয়েছেন ওপার থেকে বিক্রির জন্য, ফেরি করে বসেন বিক্রি করে। প্রিয় দর্শক, এইখানে কেসকি মাছ নিয়ে আসছেন এই ভাই, এইখানে ফেরি করে বিক্রি করবেন।
কেউ দোকানে নাই।
তো সাহেব আলী ভাই আসলে সহায়তা করে থাকেন অনেক ক্ষেত্রেই ওদেরকে মাছ বিক্রির ব্যাপারে।
10 টাকার ব্যাঙ্গ নাও দানে ভাড়া মারা
প্রিয় দর্শক, কোনো ভাড়া নেয়? ও কোনো ভাড়া নেয় না, উনি একবারে
না না বলে যে ভাড়া দিলে আমার নাও দায়িত্ব দিন না।
কত সুন্দর কথা বলে। অর্থাৎ তো ঠিক আছে, ভালো থাকেন, ব্যবসা বাণিজ্য করেন।
আসসালামু আলাইকুম, আপনি ভালো থেকে।
আচ্ছা ঠিক আছে। এখানে এই লোককে নামিয়ে দিলেন, এখানে উনি কেসকি মাছ বিক্রি করবেন। তা আমরা আবার যাত্রা শুরু করলাম ট্রলারে, যাব মায়ারামপুর। প্রিয় দর্শক, আরেক জায়গায় আরেকটা ঘাটে রাখছে, এখানে যে বাঙ্গি ফেরি করেন ওই ভাই নামবেন এগুলো বিক্রির জন্য। তো এবার আপনি নামতেছেন, বাঙ্গি বিক্রি করবেন না?
বিক্রি করবো
আচ্ছা ঠিক আছে। তো ভাড়া দিচ্ছেন?
না না ভাড়া দিলে আমার নাও দায়িত্ব দিন না।
বাহ, অসাধারণ। আচ্ছা আচ্ছা,
ই উড়বে উড়া যাচ্ছে না
আচ্ছা আচ্ছা। তো নামছেন বাঙ্গিওলা ভাই। সাহেব আলী ভাই মাঝে মাঝে উপকারগুলো করে থাকেন, বিশেষ করে ওই পার থেকে যদি এপার কেউ আসে এই চরে, উনি সাধারণত পয়সা ছাড়াই নামিয়ে দেন, কারণ এই সকালবেলা অন্য কোনো নৌকা পাওয়া যায় না। তো এটা বিশেষ করে যারা ব্যবসা করে ওদের জন্য সুবিধা হয়, সারাটা দিন হাতে পায়।
ভাই। আমি দাঁড়িয়ে পড়ছি।
প্রিয় দর্শক, মেঘনার কর্মতৎপরতায় অন্যেরাও সুরক্ষিত হয়েছেন নিজেদের কাজের জন্য। কি কাকা ভালো? ওনারাও যাচ্ছেন মাছ কেনার জন্য।
প্রিয় দর্শক, পালতোলা নৌকা, এই নৌকা এখন খুব একটা দেখা যায় না। আসলে যান্ত্রিক ইঞ্জিন পালতোলা নৌকার জায়গা দখল করে নিয়েছে। প্রতিদিন মেঘনাতে অজস্র নানা সাইজের এই পালতোলা নৌকাকে দেখা যেত। এইটা আমাদের মায়ারামপুর ঢুকার রাস্তা বা খাল, মূল নদী থেকে এই পথেই ঢোকা হয়। আপনারা দেখছেন এখানে জেলেরা গেট থেকে মাছ ধরার চেষ্টা করছে, জাল দিয়ে ঘিরে ফেলেছে। এখানে কিছু জেলে অবস্থান করছে এবং কচুরি পানাগুলি সরাচ্ছে। অসাধারণ সুন্দর ঈগল পাখি, এগুলো সাধারণত এলাকায় কুড়া বলা হয়। এগুলো আসলে মাছ শিকারের ওস্তাদ। এখানে এক জেলে ভাই মাছ তুলছে, এখন এখানে মাছ নিবে কিনা শালে ভাই যাচাই করে দেখছে কথা বলে তার কাছে মাছ আছে কিনা। কি কাকা ভালো? হ্যাঁ, আমি ভালোই আছি আল্লাহর রহমতে।
আমার আর কখন লাগতো না টিয়া বাইরে আমার গাদ্দারি করছে
আচ্ছা, পাওয়া গেছে না কিছু? আলহামদুলিল্লাহ। এটা আমাদের আজকের প্রথম জেলে, আমরা চলে আসলাম ওনার কাছে মাছ কেনার ব্যাপারে। সাহেব আলী ভাই মাছ কিনবে, দেখা যাক কি মাছ পেয়েছে ভাই। কাকা বাড়িতে ভালো আছেনি? যাক, ভালোই আছে। প্রিয় দর্শক, আসলে অনেকের সাথে পরিচয় হয়ে গেছে, একটু কুশল জিজ্ঞেস করলে ওনারা খুশি হন, আর মানবিক কারণে একটু খোঁজখবর নেওয়া উচিত। মাছ দেখাচ্ছে,
ওই এটি আইনে
মাছ লাফালাফি করছে। প্রিয় দর্শক, এখানে গুন্না মাছ দেখছি, তারপর বাইং মাছ, ট্যাংরা, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ। যাক, বিসমিল্লাহ হয়ে গেল আল্লাহর রহমতে। তো যাই হোক, খুশি নি কাকা? আলহামদুলিল্লাহ। না, একদম তাজা মাছ। সরি।
এই দাঁতটা আছে না, দাঁতটা আমাদের লাগছে এক জানলার আমি বড় এক গুলায়া।
প্রিয় দর্শক, এটা আমাদের দ্বিতীয় জেলে, যার কাছে আমরা যাচ্ছি মাছ দেখা এবং কেনার জন্য। কাকা ভালো আছেন? মাছ পাইছেন নি কিছু? আলহামদুলিল্লাহ।
মানুষ ভরসা
এই কাকা মাছ পাইছেন, উনি জাল দিয়ে ধরেছেন মাছ, সুন্দর মাছ। কাকা কি কি মাছ আছে?
ট্যাংরা, ফুটি, চাপিলা, কাটাইরা, গন্যা আছে।
গইনা নাই,
ও আবার কাটাইরাও আছে না?
হুম।
আবার এখানে চান্দা মাছও দেখছি, বজুরি, ট্যাংরা, মেনা, সব
জাকা জাকা
পাঁচমিশালি মাছ। হুম,
কত দাম
না,
দেন, কই দেন দেন বিসমিল্লাহ সময় কই আল্লাহ ডেকে
1000 ধরে 1000।
কত কি কইতা মায়া ধর্ম কি নাই কে এই যে মাছ কিনি এক দ্বারা তো এই মায়া করে কন
হুম হুম। কই দেন আপনি মায়া করে।
500 তোর মনে
লাইন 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 ডালেন না, এই তো ডালেন না,
না করে ডালমু দুই একটা ডালে ডাললাম কি হয়েছে ও গো না
না না না, ওগো না। হুম হুম। এটা নিয়ে না, এটা ও সাইলে।
ও গো না নেই কেমনে আরে তা শুধু মনে হ্যাঁ
আচ্ছা
জানি আমি আবার ফিরে আনা বিহারি।
কই দেন,
450 টাকা ধরে দেন মাছটি
দেখছি
দিয়ে লাইতাম।
গেলাম।
450 টাকা বললেন সাহেব আলী ভাই। আপনি কতক্ষণ কাকা?
1000।
একটু পার্থক্যটা বেশি হয়ে গেল না?
কি করবেন তাড়াতাড়ি করেন, আমি মজা।
কোন আপনি কোন 1000 টাকা মাছ আনো
হ্যাঁ, কয়টার মাছ? 400 টাকার মাছ।
কত দাম?
হুম, একদম 850 টাকা।
একদম কত দাম? না
তো
দাম তুমি কম যাবো
কই বে সমস্যা আছে কি?
500 তো মনে হয় 550 600 700
ভালোই গেছি, দেওয়া যাক, দেওয়া যাক, দেওয়া যাক, লই যাও।
দিব।
5000
কত? 600? 600 না 700?
700।
700 টাকা তো নিলেন মাছগুলো।
ঠেলা দেন আমার খালি কয়সুই খালি কয়সুই
জালটা কি যেন দোষে জাল আছে, গেছে কি যেন ট্যাক্সি
কি কয়
আও বড় মাছ হইব।
না, মাছ না।
না মাছ হতো না এখন কি ভূত আছে?
আরে কি পানি বাড়া জ্বরের ঠেলা।
কারণ তো দিয়ে নিতেছি ঠেলা দোনো বলে
মাছগুলো 700 টাকা তো নিলেন।
দেন বলা দেন লাগবে।
বিসমিল্লাহ। দ্বিতীয় পর্যায়ের মাছ, সব ছোট ছোট মাছ, ট্যাংরা, চাপিলা, তারপর আছে বইচা, পুঁটি,
পুঁটি মাছ।
ফুটি মাছ।
মেনা, ট্যাংরা, গুলশা মাছ, চাপিলাও আছে। প্রিয় দর্শক, এগুলো জালের মাছ, ম্যাজিক জাল না, অন্য ছোট জালের মাছ। যাক, আমরা দ্বিতীয়বার মাছ নিলাম। এবার উনি চেষ্টা করছেন, খুঁজছেন অন্য জেলেদের কোনো জায়গা থেকে সংকেত আসে কিনা।
ও।